বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা এই মুহূর্তে সৌদি আরবে আছেন, আপনারা অবশ্যই অবগত আছেন যে এই মুহূর্তে সৌদি আরবে যারা অবৈধ আছেন, হুরুপপ্রাপ্ত আছেন, টার্মিনেট হুরুপপ্রাপ্ত আছেন, আপনারা হুরুপ কেটে টার্মিনেট হুরুপ কেটে বৈধ হয়ে আপনারা আকামা বানাতে পারছেন। তার এই সুযোগটা সকলেই কাজে লাগাতে চাচ্ছেন, কারণ অবৈধ কেউই থাকতে চাচ্ছেন না। তাই এই সুযোগটা কাজে লাগাতে গিয়ে অনেকেই কিন্তু বৈধ হতে পারছেন না, অর্থাৎ হুরুপ কেটে কাফালা হতে পারছেন না। তা আজকের এই ভিডিওটাতে আলোচনা করব কারা কারা এই সুযোগটা কাজে লাগাতে পারছেন, কারা কারা হুরুপ কেটে আকামা করতে পারছেন এবং কারা কারা পারছেন না, এবং কেন পারছেন না সেই সকল বিষয়গুলো নিয়েও আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, চলুন আজকের মূল আলোচনায়। তবে এই আলোচনা যা আমি আলোচনা করব তা কিন্তু ডেসক্রিপশন বক্সও দিয়ে রাখবো, যাতে করে আপনারা সেখান থেকে পড়ে নিতে পারেন আর প্রশ্ন থাকবে না এমন আলোচনা। তাই মনোযোগ দিয়ে শুনুন। আমি প্রথম বিস্তারিত পড়ছি, তারপরে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। সৌদিতে যারা বৈধ হতে পারবেন না, যারা দেশে গিয়ে আসতে পারবেন না, সৌদি আরবে কেউ অবৈধ হলে তাদের বলা হয় মোখালেফ, অর্থাৎ আইন অমান্যকারী। দুই হাজার একুশ সালের পর থেকে সৌদি সরকার মোখালেফদের জন্য আইন যেমনটা শক্ত করেছে, তেমনি বেশ কয়েকবার বৈধ হওয়ারও সুযোগ দিয়েছিল। এখন বৈধ হওয়ার সুযোগ চলছে, তবে কারা কারা এই সুযোগে বৈধ হতে পারবেন? যারা চলমান সুযোগে বৈধ হতে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন এক। এখন আমি আলোচনা করছি কারা কারা বৈধ হতে পারছেন। এক নম্বরে যারা সৌদিতে এসেছেন তিনশো পঁয়ষট্টি দিনের বেশি হয়েছে, অর্থাৎ এক বছরের বেশি হয়েছে এমন লোক। দুই, যারা হাউস ভিসার লোক দশই মে ঘোষণা আসার আগে হুরুপ খেয়েছেন এমন লোক, অর্থাৎ এটা হচ্ছে যে যাদের ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যাদের প্রফেশন হচ্ছে সোয়া, খাস, আমেল, মঞ্জিল, তাবাক, বেত, অর্থাৎ ডোমেস্টিক প্রফেশনাল লোকেরা দশই মের আগে হুরুপ প্রাপ্ত হয়েছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে ডোমেস্টিক ওয়ার্কারদেরও হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ চলছে, সেটা আপনার দশই নভেম্বর পর্যন্ত চলবে, মনে রাখবেন। এটা শুধু এটা ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে। যারা যারা নয় মের আগে হুরুপ খেয়েছেন তারা হুরুপ কাটতে পারবেন, আর দশই মের পরে যারা হুরুপ পেয়েছেন তারা কিন্তু পারবেন না। আমি আগেই বলেছি, সবাই কিন্তু চেষ্টা করছে। তিন, যাদের ইকামার মেয়াদ নেই এমন লোক, ইকামা না থাকলে সৌদিতে অবৈধ বলা হয় না, আর এই ধরনের লোক সবসময় ট্রান্সফার হওয়ার সুযোগ থাকে। আমরা সবসময় বলি যে সৌদি আরবে আকামা না থাকা, অর্থাৎ আকামা এক্সপায়ার, আকামা এক্সপায়ার মানে অবৈধ না, কারণ আকামা করার দায়িত্ব হচ্ছে আমাদের নিয়োগকর্তার, অর্থাৎ কফিলের। তাই আকামা এক্সপায়ার মানে অবৈধ না। আর এই আকামা এক্সপায়ার হয়ে গেলে আপনি এটা সবসময় এটা সুযোগ লাগে না, এটা সবসময় আপনি আকামা এক্সপায়ার হয়ে বাহাত্তর ঘন্টা পরে আপনি অন্য কফিলের কাছে কাফালা হতে পারবেন। তবে এটারও আলাদা ভিডিও আছে, আজকের ভিডিওটা দীর্ঘ করি না। এবার আসুন যারা বৈধ হতে পারবেন না, যারা সৌদি আরবে এসেছেন এক বছর হয়নি, টার্মিনেট হয়েছে এমন লোক, অর্থাৎ আপনি সৌদি আরবে এসেছেন এখনো এক বছর পূর্ণ হয়নি, আপনি টার্মিনেট হয়েছেন, টার্মিনেট হুরুপপ্রাপ্ত হয়েছেন, আপনি বৈধ হতে পারছেন না, কারণ আপনার এক বছরের বেশি স্টেইং এর মেয়াদ, অর্থাৎ সৌদি আরবে বসবাসের মেয়াদ হতে হবে। দুই, যাদের ইকামায় এক্সিট আছে, অনেকের ইকামায় ফাইনাল এক্সিট দেওয়া আছে, অর্থাৎ খুরুজ নেহাইয়া দেওয়া আছে, আপনি দেশে যাননি, সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, আপনি বৈধ হতে পারবেন না। যাদের ইকামা এক্সিটের পর হুরুপ আসছে এমন লোক, অর্থাৎ সম্প্রতি একটা নতুন নিয়ম চালু হয়েছে, আপনার এক্সিট দেওয়ার পরে আপনি যদি দেশে না যান পরবর্তীতে অটোমেটিক হুরুপ চলে আসে, আপনিও বৈধ হতে পারছেন না। উমরা জিয়ারা উমরা জিয়ারা বিষয়ে আসছেন এমন লোক, সৌদি আরবে কাজের বিষয় ছাড়া অন্য যে কোনো বিষয় যদি আপনি এসে অবৈধ হয়ে থাকেন, আপনি চেষ্টা করছেন বৈধ হবেন, এটা কখনোই সম্ভব নয়। বর্ডার দিয়ে অবৈধভাবে সৌদি আরবে আসছেন এমন লোক, হাউস ভিসায় দশই মের পরে হুরুপ খেয়েছেন এমন লোক, যারা হাউস ভিসার লোক অথবা মাজরা মেষপালক এবং পেশা লোক, ইকামার মেয়াদ নেই, তারাও পারবেন না। যাদের মুয়াক্কেত ভিসা অর্থাৎ টেম্পোরারি ওয়ার্ক ভিসা এমন লোক বৈধ হতে পারবেন না। সৌদি আরবে অনেক টেম্পোরারি ভিসা এসেছেন, এটা নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছেন, একটা প্রজেক্টের জন্য, সেই প্রজেক্টের কাজ শেষে আপনাকে ফিরে যেতে হবে। এটা অনেকেই দালালদের খপ্পরে পড়ে এমন বিষয় এসেছেন, কেউ জেনে শুনে আসেননি, তারপরও কি করার, আপনি সেই ভাগ্যটা বরণ করে নিতে হবে যে যারা এই ধরনের টেম্পোরারি বিষয় এসেছেন আপনি বৈধ হতে পারবেন না। এবং যারা বিভিন্ন মামলা জরিমানা আর কারণে খাদামাত বন্ধ আছে এমন লোক বৈধ হতে পারবেন না। অনেকে আছেন যে আপনার মামলা আছে, আপনি আকামা আছে, তারপর আপনার নামে মামলা আছে, সেটাকে আকামা সাসপেন্ডেড বলা হয়, আপনিও বৈধ হতে পারবেন না। এবং মিনিস্ট্রি বিষয় আছেন এমন লোক, হুরুপ অথবা ইকামার মেয়াদ নেই এমন লোক। মিনিস্ট্রি এই বিষয়গুলো কি, মিনিস্ট্রি বলদিয়া বিষয় আমরা শুনেছি, সেই ধরনের বিষয় যারা এসেছেন তাদের আপনার হুরুপ আছে অথবা ইকামার মেয়াদ নেই, তারাও বৈধ হতে পারবেন না। কারণ আমি কিন্তু একটু আগে বলেছিলাম যে আকামার মেয়াদ নাই মানেই আপনি অবৈধ না বৈধ হতে পারবেন। তবে পেশাগতভাবে ভিন্নতা আছে, যেমন এই মিনিস্ট্রি বলদিয়ার বিষয়গুলোতে আপনি বৈধ হতে পারছেন না। তো এই ছিল আপনাদের জন্য যারা সৌদি আরবে এই মুহূর্তে বৈধ হওয়ার সুযোগটা কাজে লাগাতে পারবেন এবং কারা কারা কাজে লাগাতে পারছেন না। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।